সালাম দিয়েছেন কে? মুসলিম জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আপনাকে আমাকে দিয়েছে, ঠিক কিনা কথা বলেন? খুশির বিষয় না এটা? আচ্ছা বলেন তো, এই যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যে আপনাকে আমাকে সালাম দিলেন, এটা কিসের বিনিময়ে? আপনি আমি শেষ নবীর উম্মত হতে পেরেছি এই বদৌলতেই, ঠিক কিনা কথা বলেন? তো শেষ নবীর উম্মত হয়ে আমরা খুশি না বেজার? কারা কারা খুশি? নারায় তাকবীর, নারায় তাকবীর। ভাইরা আমার, ইব্রাহিম আলাইহিস সালাম নবীজিকে বললেন, ওগো নবীজি, আপনার উম্মতদেরকে আপনি আরো জানাবেন, ও আমার উম্মতেরা শোনো, জান্নাতের মাটি অতি সুবাসিত সুঘ্রাণযুক্ত। দুনিয়ার মাটি থেকে ঘ্রাণ আসে না, গন্ধ আসে, কিন্তু জান্নাতের মাটি থেকে ঘ্রাণ আসবে। সুবহানাল্লাহ। ভাইরা আমার, ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ওগো নবীজি, আপনার উম্মতদেরকে জানাবেন, জান্নাতের মাটি, জান্নাতের পানি অতি মধুময়, অতি মিষ্টি। সুবহানাল্লাহ। আরও জানাবেন, জান্নাতের ভূমি অতি সমতল, হাঁটতে গেলে হোঁচট খাবে না। সুবহানাল্লাহ। ওগো নবীজি, আরো কিছু সুসংবাদ তাদেরকে দিবেন। এই সুসংবাদটা জানাবার জন্যই হাদিসটা পাঠ করেছি। ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, ওয়া আন্না গিরাসাহা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। সুবহানাল্লাহ হলো জান্নাতের গাছ, আলহামদুলিল্লাহ হলো জান্নাতের গাছ, লা ইলাহা ইল্লাল্লাহ হলো জান্নাতের গাছ, আল্লাহু আকবার হলো জান্নাতের গাছ। অর্থাৎ সুবহানাল্লাহ বললে জান্নাতে গাছ হয়ে যায়, সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ বললে জান্নাতে গাছ হয়ে যায়, আল্লাহু আকবার বললে জান্নাতে গাছ হয়ে যায়, লা ইলাহা ইল্লাল্লাহ বললেও জান্নাতে গাছ হয়ে যায়। এবার বলেন তো, সুবহানাল্লাহ বলতে সময় লাগছে কতক্ষণ? এক সেকেন্ড, তাই না? আলহামদুলিল্লাহ বলতে এক সেকেন্ড, আল্লাহু আকবার বলতে এক সেকেন্ড, লা ইলাহা ইল্লাল্লাহ বলতে লাগছে দুই সেকেন্ড। তাহলে এক সেকেন্ড সময় ব্যয় করে সুবহানাল্লাহ বলছেন, জান্নাতে গাছ হয়ে গেছে। সুবহানাল্লাহ বলবেন না? কষ্ট হয় আপনাদের? ক্ষুধা লাগছে, শীত লাগছে, তাহলে জোরে বলেন না কেন? জবান দিছে কে? আরে আল্লাহর দেওয়া জবান দিয়ে আল্লাহর নাম নাম জপলে কি কষ্ট হবে? লজ্জা লাগে? তাহলে কৃপণতা করেন কেন? একটু জোরে বলেন না সুবহানাল্লাহ।
আলহামদুলিল্লাহ বলতে সময় লাগছে কতক্ষণ? এক সেকেন্ড, কিন্তু জান্নাতে গাছ হয়ে গেছে। আল্লাহু আকবার বলতে এক সেকেন্ড, জান্নাতে গাছ হয়ে গেছে। লা ইলাহা ইল্লাল্লাহ বলতে দুই সেকেন্ড, জান্নাতে গাছ হয়ে গেছে। তাহলে বলেন তো, যেই এক সেকেন্ড সময় ব্যয় করে একটা আমল করলে জান্নাতে গাছ হয়ে যায়, সেই এক সেকেন্ড সময়ের কত দাম? হিসাব মিলবে ক্যালকুলেটরে? বুঝতে পারতেছেন হায়াতের কত দাম? সম্মানিত সুধী, এই দামি হায়াতকে আমরা গোনাহে গোনাহে ব্যয় করে দিচ্ছি, ঠিক কিনা কথা বলেন? ভাইয়েরা আমার, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বালা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি মিয়াতা মাররা হুত্তাত খাতায়াহু ওয়া ইন কানাত আকসারা মিন জাবাদিল বাহর। যাহাদের গোনাহ সাগরের ফেনা ছাড়িয়া গিয়েছে হায়, তাহাদের পাপ হয়ে যাবে মাপ, থাকিবে না কোনো ভয়। ভাইয়েরা আমার, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার মানুষ শুনে নাও, যে ব্যক্তি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি এই তাসবিহ এবং তারিফ দিনের মধ্যে একশতবার পাঠ করবে, কয়বার? সবাই বলেন, আরো জোরে। এই আওয়াজে ওয়াজ হবে না, আরো জোরে বলো। নবী আমার বলেন, যে ব্যক্তি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি মাত্র একশতবার পড়বে গো, দুনিয়ার মানুষ শুনে নাও, তার গোনা যদি সাগরের ফেনার থেকেও বেশি হয়, সব গোনা এই তাসবিহ এবং তারিফ জপার কারণে রব্বে কারিম মহামহিয়ান ক্ষমা করে দেয়। সুবহানাল্লাহ। আচ্ছা বলেন তো, সুবহানাল্লাহ বলতে লাগলো এক সেকেন্ড, অবিহামদিহি বলতে লাগলো আর এক সেকেন্ড, দুই সেকেন্ড, তাই না? একশো বার পড়লে দুইশো সেকেন্ড, তার মানে কয় মিনিট? তিন মিনিট বিশ সেকেন্ড, ঠিক কিনা কথা বলেন? ধরে নেন পাঁচ মিনিট। তাহলে এই পাঁচ মিনিট সময় ব্যয় করে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি একশো বার পাঠ করলে জীবনের সব গুনাহ আল্লাহ মাফ করে দেয়। সুবহানাল্লাহ। তাহলে যেই পাঁচ মিনিটের মধ্যে জিন্দেগির সব গুনাহ মাফ করানো যায়, সেই পাঁচ মিনিট সময়ের কত দাম? এবার একটু ভেবে চিন্তে জবাব দেন তো, হিসাব মিলানো সম্ভব হবে? হ্যাঁ ভাইয়েরা আমার, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা আলাল আরদি আহাদুন ইয়াকুলু লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ ইল্লা কুফিরাত আনহু খাতায়া ওয়ালাউ কানাত মিসলা জাবাদিল বাহর। সাগরের ফেনা সম পাপ যদি হয়, ধুয়ে মুছে সব গুনাহ মাফ হয়ে যায়। সুবহানাল্লাহ। নবী আমার বলেন, দুনিয়ার কোন মানুষ যদি বলে লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, সবাই বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, বলেন বলেন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সময় লাগছে মাত্র পাঁচ ছয় সেকেন্ড, ঠিক কিনা কথা বলেন? কিন্তু মদিনার পয়গম্বর বলেন, দুনিয়ার মানুষ শুনে নাও, মাত্র পাঁচ ছয় সেকেন্ড সময় ব্যয় করে যে ব্যক্তি এই দোয়াটা পড়বে গো, তার গোনা যদি সাগরের ফেনা পরিমাণ হয়, আল্লাহ পাক তার জিন্দেগির সব গোনা মাফ করে দেয়। সুবহানাল্লাহ। তাহলে পাঁচ ছয় সেকেন্ডের মধ্যে জিন্দেগির গোনা মাফ করানো যায়। তাহলে যেই পাঁচ ছয় সেকেন্ডে গোনা মাফ করানো যায়, সেই পাঁচ ছয় সেকেন্ডের কত দাম বুঝে আসে? এবার বলবেন, হুজুর পাঁচ ছয় সেকেন্ড তো অনেক বেশি হয়ে গেল, মাত্র দুই এক সেকেন্ডে মাফ করানো যায় না? বলে তাও যায়। ভাইরা আমার, মদিনার পয়গম্বর ফরমান, ইন্না লিল্লাহি তাবারাকা ওয়া তাআলা উমুদাম মিন নূর বাইনা ইয়াদাইল আরশ ফাইযা ক্বালা আল আবদু লা ইলাহা ইল্লাল্লাহ ইহতাজ্জা যালিকাল উমুদ ফায়াকুলুল্লাহু তাবারাকা ওয়া তাআলা উসকুন ফায়াকুলু কাইফা আসকুনু ওয়া লাম ইউগফার লিকাইলিহা ফায়াকুলু ইন্নী কদ গফারতু লাহু ফায়াসকুনু ইনদা যালিক। আরশ সমীপে আছে এক খুঁটি, নূরে নূরে যাহা গড়া, কালিমা পাঠের মধুর ধ্বনিতে শুরু করে নড়াচড়া। হেন কালে কহে প্রভু দয়াময়, থামো থামো ওহে খুঁটি। খুঁটি কহে প্রভু হয়নি যে মাফ পাঠকের ভুল ত্রুটি। দয়ার সাগর ক্ষমার আকর কহে শোনো ওহে খুঁটি, ধুয়ে মুছে সব করিলাম সাফ পাঠকের ভুল ত্রুটি। ভাইরা আমার, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার মানুষ শুনে নাও, আল্লাহর আরশের সামনে একটা নূরের খুঁটি আছে। কিসের খুঁটি? আরো জোরে বলো, হবে না? আরো জোরে বলো। আল্লাহর আরশের সামনে একটা নূরের খুঁটি আছে গো। যখন কোন বান্দা লা ইলাহা ইল্লাল্লাহ বলে গো, সঙ্গে সঙ্গে ওই নূরের খুঁটিটা থরথর করে কাঁপতে থাকে। সুবহানাল্লাহ। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, খুঁটিরে থামো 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 থামো। খুঁটি বলে, ও আল্লাহ, এখনো পর্যন্ত কালিমা পাটকারীর গোনা মাফ করা হয় নাই, আমি কেমনে থামি? তার মানে খুঁটি বোঝাতে চায়, ওগো আল্লাহ, যতক্ষণ পর্যন্ত তুমি কালিমা পাটকারীর জিন্দেগির গোনা মাফ করবা না, ততক্ষণ আমি খুঁটিও থামবার পারবো না। আল্লাহ বলে, খুঁটি রে, যখন কালিমা পাটকারীর গোনা মাফ না করলে থামবি না, যা রে যা খুঁটি, আমি রব্বুল আলামিন কালিমা পাটকারীর জীবনের গোনাগুলি মাফ করে দিলাম। লা ইলাহা ইল্লাল্লাহ বলতে সময় লাগছে কতক্ষণ? দুই সেকেন্ড। জিন্দেগীর সব গোনা মাফ। সুবহানাল্লাহ। বলে শুধু জীবনের সব গোনা মাফ না, আরো আছে। কি আছে শুনবেন? শুনবেন? জি, পঁয়তাল্লিশে সাল বলছেন। আরো আছে, শুনবেন? ভাইয়েরা আমার, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা মিন আবদিন ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফি সাআতিন মিন লাইলিন আও নাহার ইল্লা তুমিসাত মা ফিস সাহিফাতি মিনাস সাইয়্যাত হাত্তা তাসকুনা ইলা মিসলিহা মিনাল হাসানাত। দিবানিশি কোনো কালে পাক কালিমা জপিলে গোনা যত আছে সব হয়ে যায় মাফ। শুধু গোনা মাফ নয়, নেকি দ্বারা ভরে যায়, মুছে যায় ঘুচে যায় সব পরিতাপ। ভাইরা আমার, মদিনার পায়গম্বর ফরমান, দুনিয়ার মানুষ শুনে নাও, তোমাদেরকে আমি অতীব একটা সুসংবাদ শোনাই। কি সেই সুসংবাদ? দুনিয়ার মানুষ শোনো, দিনে রাতের কোনো সময় যখন কোনো বান্দা লা ইলাহা ইল্লাল্লাহ বলে, কি বলে? আরো জোরে। যখন কোনো বান্দা কি বলে? লা ইলাহা ইল্লাল্লাহ বলে গো, নবীজি বলেন তখন ওই বান্দার জীবনের গুনাহগুলি মাফ হয়ে যায়। শুধু গুনাহ মাফ হয় না, যেই স্থানটাতে গুনাহ ছিল পুরো শূন্য স্থানটা নেকি দ্বারা পূর্ণ হয়ে যায়।
সুবহানাল্লাহ। তাহলে বলেন তো, সময় লাগছে মাত্র দুই সেকেন্ড, সব গোনা মাফ, আবার আমল নামা নেকি দ্বারা পরিপূর্ণ। যে দুই সেকেন্ড সময়ের মধ্যে এত কিছু করা সম্ভব, ওই দুই সেকেন্ড সময়ের কত দাম এবার একটু ভেবে চিন্তে জবাব দেন। কিন্তু কথা হলো, এই যে গোনা মাফের আমলগুলি গেল, এর ব্যাখ্যা হলো এর দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন সগীরা গোনা মাফ করেন। কি গোনা মাফ করেন? আচ্ছা বলেন তো, যদি সগীরা গোনাও আল্লাহ মাফ করেন তাও কি কম? বলেন, প্রতি মুহূর্তে মুহূর্তে আমাদের যে কত সগীরা গোনা হয়ে যাচ্ছে হিসাব আছে? সব গোনা মাত্র দুই এক সেকেন্ডেই মাফ করা সম্ভব, তাহলে সেটাও কি কম? এখন প্রশ্ন আসবে, হুজুর শুধু কি সগীরা গোনা মাফ হবে? দুই এক সেকেন্ডের মধ্যে কি কাবিরা গোনা মাফ করার কোনো সুযোগ নাই? বলে হ্যাঁ, তাও আছে। বলবো? সবাই বলেন বলবো? আপনাদের কষ্ট হচ্ছে, খারাপ লাগতেছে? ভাইয়েরা আমার, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আত-তাইবু মিনাদ যামবি কামান লা যামবা লাহ, আত-তাইবু মিনাদ যামবি কামান লা যামবা লাহ। প্রভুর যে দাস নুয়ে পড়ে আছে আপন পাপের ভারে, অনুতাপে জ্বলে খোদার দুয়ারে যদি সে তওবা করে, আছে যত পাপ করে দিবে মাপ প্রভু মহামহিয়ান, সদ্য প্রসূত নিষ্পাপ সম করে দিবে রহমান। ভাইরা আমার, কোন বান্দা যদি একশত বছর ধরে গুনাহ করে, সগীরা কাবিরা সব ধরনের গুনাহ সে করেছে, এমনকি পৃথিবীতে এমন কোনো গুনাহ নাই যা সে করে নাই, শিরিক পর্যন্ত সে করেছে, কিন্তু গুনাহ শেষে তার হৃদয়ের মধ্যে হাজির হয়ে গেছে কথা, পিছনে যা করলাম সবই তো অপরাধ করলাম। তখন সে নিজের কৃতকর্মের উপর লজ্জিত হয়ে অনুতপ্ত হয়ে আল্লাহকে ডাক দেয়, আল্লাহ জীবনে যা করেছি সব অপরাধ করেছি, তুমি আমারে মাফ করে দাও, সামনে আর করব না। নবী আমার বলেন, মাত্র দুই এক সেকেন্ড সময় ব্যয় করেন এই কথাগুলি যে ব্যক্তি হৃদয় দিয়ে খোদাকে বলে দিবে, আল্লাহ জীবনে বহু গুনাহ করে ফেলেছি, আমি আমার গুনার কারণে লজ্জিত, আমি আমার গুনার কারণে অনুতপ্ত, ওগো মালিক আজকে তোমার দুয়ারে ক্ষমা চাই, তুমি আমার জীবনের গুনাহগুলো মাফ করে দাও, আমি তওবা করতেছি, ভবিষ্যতে আর গুনাহ করব না।
এই তওবা করতে, এই কথাগুলো হৃদয় থেকে বলতে সময় লাগবে মাত্র দুই এক সেকেন্ড, ঠিক কিনা কথা বলেন? কিন্তু মদিনার পয়গম্বর বলেন, এই তওবা করার সাথে সাথে ওই বান্দার জিন্দেগির সগীরা কাবীরা সব গুনাহ মাফ হয়ে যাবে, ওই বান্দাটা সদ্য প্রসূত নিষ্পাপ শিশুর মতো হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে মাত্র দুই এক সেকেন্ডের মধ্যে জীবনের সমস্ত সগীরা কাবিরা গোনা মাফ করা সম্ভব, ঠিক কিনা কথা বলেন? তাহলে যেই দুই এক সেকেন্ড সময়ের মধ্যে জিন্দেগির সব গোনা মাফ করা সম্ভব হয়, এমনকি গোনার স্থানটা নেক দ্বারা পরিবর্তন করে দেওয়া যায়, বলেন তো সেই দুই এক সেকেন্ড সময়ের কত দাম, হায়াতের কত দাম বুঝতে পেরেছেন আপনারা? সম্মানিত সুধী, এই সময়টাকে, এই হায়াতটাকে আমরা হেলায় খেলায় নষ্ট করে দিচ্ছি। এজন্যে নবীজি বলেন, হায়াতাকা ক্বাবলা মাউতিক, দুনিয়ার মানুষ মৃত্যু আসলে পরে তখন কিন্তু তুমি শুধু আফসোস করবে, তখনকার আফসোস তোমার কোনো কাজে আসবে না। সুতরাং ওই সময়ে যাতে আফসোস করা না লাগে, কষ্ট ভোগ করা না লাগে, এজন্যে মৃত্যু আসার পূর্বে তুমি তোমার হায়াতকে মূল্য দাও। সম্মানিত সুধী, এই হায়াতের মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ এবং সবথেকে দামি সময় হলো যৌবনকাল। কোন কাল? যৌবনকাল। এজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুনিয়ার মানুষ পাঁচটি জিনিস আসার পূর্বে তুমি পাঁচটি জিনিসকে মূল্য দিবে। তার মধ্যে প্রথম নম্বর হলো শাবাবাকা ক্বাবলা হারামিক, তোমার বার্ধক্য আসার পূর্বে তোমার যৌবনকে মূল্য দিবে। তার কারণ যৌবনের বড় দাম। এই যে বার্ধক্য বয়সে মানুষ দুর্বল হয়ে পড়ে, ঠিকমতো সেজদা করতে পারে না, ঠিকমতো রুকুটাও করতে পারে না, ঠিক কিনা কথা বলেন? তার কোমর সায় দেয় না, হাঁটু সায় দেয় না, কিন্তু একটা সেজদার কত দাম, এটা যদি ওই বৃদ্ধ দাদা ভাই জানতে পারত, তাহলে অক্ষমতার দরুন এই সেজদাটা সঠিকভাবে দিতে না পারার কারণে কলিজা ফেটে মরে যাওয়ার উপক্রম হতো, ঠিক কিনা কথা বলেন? তার কারণ একটা সেজদার কত দাম। নবী আমার বলেন, আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদ। দুনিয়ার মানুষ শোনো, যখন কোনো বান্দা সেজদায় চলে যায় তখন ওই বান্দা আল্লাহর সবথেকে নিকটবর্তী হয়ে যায়। আপনি আমি দেখছি আপনার আমার কপালটা মসজিদের টাইলসে রাখছে, কিন্তু এটা তো বাহ্যিক দৃষ্টিতে দেখা যায়, আভ্যন্তরীণভাবে আপনার আমার এই কপালটা আল্লাহর কুদরতি কদমে গিয়ে লাগতে থাকে। সুবহানাল্লাহ।
এত দামি সেজদাটা যেই ব্যক্তি কোমর ব্যথার কারণে, হাঁটু ব্যথার কারণে ঠিক মতো দিতে পারছে না, সে যদি এই মূল্য অনুধাবন করতে পারত, তাহলে সঠিকভাবে সেজদা দিতে না পারার কারণে সে কষ্টে দুঃখে কলিজা ফেটে মরে যাওয়ার উপক্রম হতো, ঠিক কিনা কথা বলেন সম্মানিত সুধী? কিন্তু এই সেজদাটা একজন যুবক সঠিকভাবে দিতে পারবে, ঠিক কিনা কথা বলেন? শুধু সঠিকভাবে নয়, ঘন্টার বার ঘন্টা এক টানা সে সেজদায় পড়ে থাকতে পারবে। এজন্য নবীজি বলেন, যুবকরে, বার্ধক্য যখন চলে আসবে তখন তো অনেক নেকি করতে মন চাবে, কিন্তু তোমার হাঁটু সায় দিবে না, কোমর সায় দিবে না, শক্তি সায় দিবে না, তখন তুমি আফসোস করবে। তখন যাতে তোমার আফসোস করা না লাগে, এজন্যে তুমি তোমার যৌবনকে মূল্য দাও বার্ধক্য আসার পূর্বে। বুঝতে পেরেছেন সম্মানিত সুধী, যৌবনের কত দাম? নবী আমার বলেন, সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লুহু। দুনিয়ার মানুষ শুনে নাও, হাসরের ময়দানে বিভীষিকাময় মুহূর্তে যখন আল্লাহর আরশের ছায়া ব্যতীত অন্য কোনো ছায়ার ব্যবস্থা থাকবে না। ভাইয়েরা আমার, নবীজি বলেন, এমন বিভীষিকাময় মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন স্বীয় আরশের নিচে সাত শ্রেণীর মানুষকে স্থান দিবে। কয় শ্রেণীর? সাত শ্রেণীর মানুষকে স্থান দিবে। তার মধ্যে এক শ্রেণী হলো শাবুন নাশা ফি ইবাদাতি রাব্বিহি, ওই সমস্ত যুবক যারা যৌবনে আল্লাহর গোলামি করেছে। সুবহানাল্লাহ। হাসরের ময়দানে আল্লাহর আরশের নিচে ছায়া পাওয়ার থেকে অতি সৌভাগ্য আর কিছু হতে পারে? তার কারণ হাসরের ময়দানটা কত ভয়াবহ এটা বলার সময় নাই, সংক্ষেপে দুই এক কথা বলে যাই। নবী আমার বলেন, ইযা কানা ইয়াউমুল কিয়ামাহ উদনিয়াতিশ শামসু মিনাল ইবাদ হাত্তা তাকুনা কিদা মিলিন আও ইসনাইন ইলা আখিরিল হাদিস। হাসরের মাঠ গুরু সংকট বিভীষিকাময় অতি, পিপাসা কাতর হইবে মানব ফাটিবে তাদের সাথী। সুরমার এক কিবা দুই কাঠি উপরে থাকিবে রবি, গলিয়া গলিয়া পড়িবে মগজ জিহবা সইবে নাভি। পাপি তাপি সবে সূর্যের তাপে ঘেমে ঘেমে হবে সারা, যার পাপ যত ঘামিবে সে তত হবে সবে দিশে হারা। কারো কারো ঘাম টাকনু সমান, কারো হাঁটু পরিমাণ, কাহারো আবার ঘাম দরিয়ায় কোমরটা বাসমান। কেউ বা আবার ডুবু ডুবু প্রায় ঘামের সাগরে পড়ি, ঘাম যে তাহার হাসর মাজারে হইবে গলার বেরি।
ভাইয়েরা আমার, নবীজি বলেন, হাসরের ময়দানটা যখন কায়েম হয়ে যাবে, সূর্যটা মাথার মাত্র সুরমার এক কাঠি বা দুই কাঠি উপরে চলে আসবে। সূর্যের তাপে মানুষের মাথার খুলিটা টাস টাস করে ফেটে যাবে, ঘিলু গুলি টকবক টকবক করে ফুটতে থাকবে, নাক মুখ বেয়ে বেয়ে পড়তে থাকবে। সূর্যের তাপে কারো কারো ঘাম হয়ে যাবে টাকনু পরিমাণ, কারো কারো ঘাম হয়ে যাবে হাঁটু পরিমাণ, কারো কারো ঘাম হবে কোমর পরিমাণ, কারো কারো ঘাম হবে কণ্ঠনালীর উপরিভাগ পরিমাণ। সবাই সবাইকে ভুলে যাবে, বাবা মা সন্তানকে ভুলে যাবে, সন্তান পিতামাতাকে ভুলে যাবে, স্বামী তার স্ত্রীকে ভুলে যাবে, স্ত্রী তার স্বামীকে ভুলে যাবে, আপন ভাই ভাইকে ভুলে যাবে। এহেন বিভীষিকাময় মুহূর্তে আল্লাহর আরশের ছায়া ব্যতীত অন্য কোনো ছায়ার ব্যবস্থা থাকবে না। কিন্তু সেই বিভীষিকাময় মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন সাত শ্রেণীর মানুষকে আল্লাহর আরশের নিচে স্থান দিবে। তাদের মধ্যে এক শ্রেণী হলো শাবুন নাশা ফি ইবাদাতি রব্বিহি, ওই সমস্ত যুবক যারা যৌবনে আল্লাহর গোলামি করেছে, ওরা সেদিন আল্লাহর আরশের নিচে থাকবে, ওদের কোনো কষ্ট হবে না। তাহলে বলেন তো, যেই সময়টাতে নেকি করলে, আল্লাহর গোলামি করলে আরশে আজিমের নিচে বিভীষিকাময় মুহূর্তে স্থান পাওয়া যায়, সেই সময়টার কত দাম? তো যাই হোক, আমার এই বক্তব্যের সার কথা হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মাধ্যমে এবং আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াল আসরের কসম, আসরের কসম করার মাধ্যমে দুনিয়ার মানুষকে মেসেজ দিলেন, হায়াত অতি দামি, সুতরাং হায়াতকে তোমরা হেলায় খেলায় গোনাহে গোনাহে নষ্ট করে দিও না, আখেরাতের কাজে লাগাও। আমরা এখন থেকে হায়াতকে আখেরাতের কাজে লাগাবো তো ইনশাআল্লাহ। কারা কারা রাজি আছি ইনশাআল্লাহ? আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে সহি সমজ দান করুন এবং সঠিক আমল করে জান্নাতি হয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ।